গরমের জন্য পারফেক্ট ফেস প্যাক, শসা দিয়ে তৈরি ফেস প্যাক, যেটি আপনার ত্বকের যে কোনো কালো দাগ ছোপ দূর করে ত্বক ফর্সা উজ্জ্বল রাখবে এই গরমে। তাহলে চলুন রেমেডি তৈরি করি। প্রথমে আমাদের লাগবে হলো মুলতানি মাটি। এটি অনেকেই চেনেন, অনেকেই আবার চেনেন না। যারা চেনেন না তাদের জন্য বলে দিচ্ছি, এটি যে কোনো কসমেটিকের দোকানে আপনারা তিরিশ থেকে চল্লিশ টাকা দামে পেয়ে যাবেন। এটি ত্বকের ব্রণের সমস্যা দূর করে এবং ব্রণের কারণে ত্বকে যদি কালো দাগছোপ হয়ে থাকে সেই দাগছোপ খুব দ্রুত দূর করে দেয়। মেস্তার দাগ, ব্রণের কালো দাগ, যে কোনো কঠিন দাগ খুব দ্রুত দূর করে দেয় এই মুলতানি মাটি। ত্বকে ব্রণের সমস্যা হয় ত্বক তৈলাক্ত থাকার কারণে। এই মুলতানি মাটির ফেস প্যাক ত্বকে ব্যবহার করলে ত্বক একেবারে তৈলাক্ত থাকবে না, ত্বক একেবারে ফর্সা উজ্জ্বল থাকবে, ত্বকের দাগ ছোপ দূর হবে। তো এখানে মুলতানি মাটি আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় বেটে এটিকে গুঁড়ো করে নিতে পারেন। তো আমি সহজভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এখানে আমার রেমেডি তৈরিতে লাগবে এক চা চামচ পরিমাণ মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বকের যে কোনো দাগ ছোপ তো দূর করবেই, তার সঙ্গে এই গরমে যে রোদে পোড়া দাগ হয় সেই দাগটাও কিন্তু দূর করে দেয়। এখানে এক চা চামচ পরিমাণ মুলতানি মাটি আমি গুঁড়ো করে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন। এরপর এর সঙ্গে বাকি উপকরণগুলো আমি অ্যাড করে দেব। এখন আমি দুই নম্বর যেটি অ্যাড করে দিচ্ছি সেটি হলো বেসন। বেসন আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। বেসনও ত্বকের জন্য বেশ উপকারী, ত্বকের যে কোনো ময়লা দাগ ছোপ দূর করে দেয়। এরপর এখানে আমি নিয়েছি অর্ধেক পরিমাণ শসা। এখন গরমকাল, প্রচুর পরিমাণ এই শসা পাওয়া যাবে। শসার রস ত্বকে ব্যবহার করলে ত্বকের কালচে ভাব দূর হয়ে যায় এবং গরমে ত্বক সতেজ এবং ফর্সা উজ্জ্বল থাকে এই শসার রস ত্বকে ব্যবহারে। এখানে আমি অর্ধেক পরিমাণ শসা পানি দিয়ে ক্লিন করে এরপর গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এটি একটি সহজ উপায় গ্রেটারে গ্রেট করে যে কোনো কিছুর রস সংরক্ষণ করা। তা আমি এভাবে গ্রেটারে গ্রেট করে নিলাম অর্ধেক পরিমাণ শসা। এরপর এখানে আরও একটি উপকরণ আমি গ্রেটারে গ্রেট করে নেব, সেটিও ত্বকের জন্য বেশ উপকারী।
একটি লেবুকে পানি দিয়ে ভালোভাবে ক্লিন করে এরপর সেমভাবে আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এখানে আমাদের লেবুর খোসা গ্রেটারে গ্রেট করে নিতে হবে। লেবুতে আছে প্রচুর ভিটামিন সি এবং ত্বকে ব্লিচের কাজ করে, ত্বক ভিতর থেকে ফর্সা উজ্জ্বল করে এবং ভিতর থেকে ময়লা দাগ ছোপ দূর করে দেয়। এখানে আমি শসা এবং লেবুর খোসা ঠিক একইভাবে গ্রেটার গ্রেট করে নিলাম। এরপর দুইটিকে মিশিয়ে দুভাগে ভাগ করে নিচ্ছি, কারণ আমি দুইটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। দুইটি রেমেডি দুইটি কাজের জন্য ব্যবহার করতে পারবেন। এখানে আমি প্রথমে যে বেসন এবং মুলতানি মাটি গ্রেট করে রেখেছিলাম, ওখানে আমি শসার রস দিয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে চিপে আপনারা দিয়ে দিতে পারেন অথবা ছাঁকনির সাহায্যে ছেঁকেও নিতে পারেন। আর অর্ধেক পরিমাণ শসা আমি রেখে দিচ্ছি। এরপর সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটি আপনার ত্বকে ব্যবহারে আপনার ত্বক ফর্সা উজ্জ্বল থাকবে এই গরমে। আপনার ত্বকের দাগ ছোপ দূর হয়ে যাবে, মেস্তার দাগ, ব্রণের দাগ, রোদে পোড়া দাগ, যে কোনো দাগ ছোপ দূর করে দেবে শসার এই ফেস প্যাকটি। গরমের জন্য একেবারে পারফেক্ট এই ফেস প্যাকটি। এটি আপনার ত্বকে আপনার সুবিধা মতো যে কোনো এক সময় লাগিয়ে রাখবেন। মাত্র দশ মিনিট লাগানোর পর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন, অন্য কোনো কিছু ব্যবহার করতে হবে না। এরপর দুই নাম্বার দুই নাম্বার যে আমি এখানে গ্রেট করা শসা রেখেছিলাম অর্ধেক পরিমাণ, সেটি চিপে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে শসার রস আছে দু থেকে তিন চা চামচ পরিমাণ। এরপর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি অ্যালোভেরা জেল। এই রেমেডিটি আমি কেন তৈরি করছি, এটি যাদের চোখের নিচে প্রচুর পরিমাণ কালো দাগ পড়ে গেছে সেই দাগ ছোপ দূর করে দেবে এই দুই নাম্বার রেমেডিটি। এখানে আমি শসা এবং লেবু লেবুর খোসা গ্রেটার গ্রেট করে রেখেছিলাম, তার থেকে রস নিয়েছি এবং অ্যালোভেরা জেল নিয়েছি। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর একটি তুলার সাহায্যে আপনার চোখের নিচে এটি ব্যবহার করবেন। যাদের চোখের নিচে প্রচুর পরিমাণ কালো দাগ হয়ে গেছে তারা এটি দিনে অন্তত দুবার ব্যবহার করুন। এভাবে তুলায় এই রেমেডিটি লাগিয়ে চোখের নিচে লাগিয়ে রাখবেন, যতক্ষণ ইচ্ছা আপনাদের ততক্ষণ লাগিয়ে রাখতে পারেন। প্রতিদিন দুবার করে ঠিক একইভাবে লাগিয়ে রাখবেন। এই রেমেডিটি তৈরি করে আপনারা ফ্রিজে নর্মালে রেখে সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। আজকের দুইটি রেমেডি কিন্তু এই গরমের জন্য একেবারে পারফেক্ট রেমেডি।